শবে কদর আসন্ন আমাদের দেশের প্রচলিত হিসেবে, তাই আজকে আমরা ইফতারকে সামনে রেখে শুধু দুই একটি কথা বলবো। গত 5ই আগস্টের আগে আমরা এত লোক বিএনপিতে পাই নাই। তার কারণ হলো, 5ই আগস্টের আগে যারা বিএনপি করত, রাজপথে ছিল গুটি কয়েক, কিন্তু যারা আপনারা ছিলেন না, ভালো কথা, আপনারা হয়তো আওয়ামী লীগের সাথে আতাত করেছিলেন, না হলে আওয়ামী লীগের সাথে লিয়াজু করেছিলেন, না হলে মামলা হামলার ভয়ে আপনারা চুপ ছিলেন। আজকে আমরা 5ই আগস্টের পরে এখন আপনারা আবার বিএনপিতে আসতে চান, ভালো কথা, আমাদের কোনো সমস্যা নাই, আপনারা আসেন, কিন্তু আপনারা সামনের সারিতে নিয়ে এবং বড় বড় পোস্ট নিয়ে আপনারা সামনে আসবেন না। তার কারণ হলো, বিএনপির দুঃসময় আপনারা ছিলেন না। বিএনপির দুঃসময় যারা মাঠে ছিল, রাজপথে ছিল, তারাই সামনের সারিতে থাকবে। আপনারা দয়া করে সামনের সারির বিষয় নিয়ে আপনারা বাক বিতণ্ডা করবেন না। যেহেতু আপনারা 5ই আগস্টের আগে ছিলেন না, 5ই আগস্টের আগে যারা ছিল তারাই বিএনপি নেতৃত্ব দিবে। আপনারা তাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে তারেক রহমানের 31 দফাকে লালন করে, জনসম্পৃক্ততা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আরো উত্তরোত্তর বৃদ্ধি করবেন এবং জনগণের মাঝে বিএনপির 31 দফাকে জনসম্পৃক্ততা জড়িত করে বিএনপির ভোটকে আরো বেগবান করবেন এবং আগামী দিনে এই আসনে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন ভাই, ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন ভাই যদি ধানের শীষ প্রতীক নিয়ে আসে, আপনারা বিগত দিনের ন্যায় আপনারা বিপুল ভোটে ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন ভাইকে এই আসনে সংসদ সদস্য বিজয় লাভ করবেন এবং আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এই আশা প্রত্যাশা।